আছে, টাওয়ারগুলো আছে, বিশ্বের যে টাওয়ারগুলো নামি দামি টাওয়ার সব আপনার এখানে দেখতে পাচ্ছি।
জি জি জি, মোটামুটি সবই আছে।
এখন আমি তো আসলে চিনি না, এখন আপনি কোনটা কোন দেশের টাওয়ার একটু বলেন। হ্যাঁ
জি জি জি, আমি প্রথমে আপনাকে এটা দেখাই। এটা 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 হইলো আপনার লন্ডনের বিগ বেন I, হ্যাঁ, এটা হলো লন্ডনের বিগ বেন।
হ্যাঁ, দেখেন ওইটা কোন দেশের টাওয়ার এখানে আছে।
এটাতে সাইজ আছে, হ্যাঁ, এটা হলো মিডিয়াম সাইজ, পিছনে বড় আছে, আর এগুলো ছোট সাইজ।
হ্যাঁ,
এটার দাম হলো আপনার 450 টাকা, ঠিক আছে।
450। হ্যাঁ, পরে পরে ঘড়ি আছে।
এটা কিন্তু সাথে ঘড়ি আছে, হ্যাঁ। আর ছোটটা হইলো 350। আর এর পাশে যেটা দেখতেছেন এটা হইলো আপনার সৌদির ক্লক টাওয়ার।
এই সৌদির এটা ক্লক টাওয়ার, হ্যাঁ, 450 টাকা।
জি জি, সৌদির ক্লক টাওয়ার, এটা হইলো আপনার 450 টাকা।
হ্যাঁ,
আর এই সাথে যেগুলো দেখতেছেন এটা হলো ইউএসএ আমেরিকার স্ট্যাচু অফ লিবার্টি।
এই যে আমেরিকার। হুম,
এটা হইলো আপনার সাইজ আছে, এটা হলো একই সাইজ, একটা হলো ঘড়ি সহ, একটা ঘড়ি ছাড়া, ঠিক আছে, দুইটার দুই দাম।
ছাড়া, হ্যাঁ, দুইটা, হ্যাঁ।
তারপরে আরেকটা সাইজ আছে ছোট,
হুম, এইটা
এটা হলো আপনার 280 টাকা।
এইটা এইটা একই।
এটা হলো সেম জিনিস, এক ঘড়ি ছাড়া, এটা ঘড়ি সহ, আর এটা সাইজ ছোট একটু, ঠিক আছে।
হ্যাঁ, ঘড়ি সহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, বুঝতে পারছি।
আর এটা হলো ঘড়ি সহ, এটা হলো 550 টাকা।
হ্যাঁ, হুম,
আর ঘড়ি ছাড়া আছে আপনার 450 টাকা, 100 টাকা ডিফারেন্স।
450 টাকা, 100 টাকা ডিফারেন্স আছে। হ্যাঁ হ্যাঁ,
আর ঘড়ির কিন্তু অবশ্যই কোয়ালিটি ভালো।
অবশ্যই।
আর এখানে আছে হলো আপনার, এইটা হলো আপনার এম্পায়ার স্টেট।
আর এখানে যেটা আছে এই যে এইগুলা, হ্যাঁ, এম্পায়ার স্টেট কোন জায়গায় এটা?
এম্পায়ার স্টেট, এটা হলো আপনার এম্পায়ার স্টেট হলো আপনার আমেরিকা।
আমেরিকার। হ্যাঁ,
জি জি, এটা সাইজ আছে ছোট বড়, এটা 370 আর এটা হলো 270 টাকা।
270, 370।
জি জি। আর এইদিকে আছে হলো আপনার নিউ ইয়র্ক টাওয়ার।
নিউ ইয়র্ক, এটা নিউ ইয়র্ক টাওয়ার।
জি জি, নিউ ইয়র্ক টাওয়ার আমেরিকান, এটাকে বলে ফ্রিডম টাওয়ার আর কি, নিউ ইয়র্ক আর কি ফ্রিডম টাওয়ার।
হ্যাঁ, ফ্রিডম টাওয়ার, হ্যাঁ,
এটা হলো আপনার 350 টাকা।
350 টাকা। হ্যাঁ, বিশ্বের যত টাওয়ার আছে নামি দামি টাওয়ার সব আমাদের এখানে পাওয়া যাচ্ছে।
জি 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 জি, মোটামুটি সবই পাবেন।
হ্যাঁ,
এটা হইলো আপনার মিল্লাত টাওয়ার।
মিল্লাত টাওয়ার, হ্যাঁ, ইরানের এটা।
জি জি, এটা হলো ইরানের।
হ্যাঁ, এই যে কত সুন্দর একটা।
জি জি, মিল্লাত টাওয়ার। তারপরে এখানে আছে বুরুজ আল খলিফা।
হ্যাঁ, বুরুজ আল খলিফা, এটা বুরুজ।
এই বুরুজ আল খলিফাতে অনেকগুলো সাইজ হয়, আমি আপনাকে এইভাবে না দেখাইতে পারলে তো বুঝতেও পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ, ছোট সাইজ।
জি, এটা হলো সবার বড় সাইজ।
হ্যাঁ, এইটা। হ্যাঁ, এখানে হাইটাতে কত কি লেখা আছে? 800 কত?
এটা আসলে আমাদের হোলসেল তো, আমাদের অত মাপ টাপ করি না, তারপরে মোটামুটি সাইজ আছে অনেকগুলো, আমি দেখাই আপনাকে।
ওই যে, হ্যাঁ হ্যাঁ, বুঝছি, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা হলো রাউন্ড বডি, ঠিক আছে।
হ্যাঁ, দুবাই, দুবাই এটা।
জি জি, সাইজগুলো আমি আপনাকে এইখান থেকে দেখাই। এটা হলো সবার বড় সাইজ, এটা হলো তারপরের সাইজ, তারপরে আছে এইটা আছে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, বুঝছি।
এটা সেম সাইজ, শুধু তলাটা ডিফারেন্স।
এই দাম কত কোনটার?
এটা হইলো আপনার 400 টাকা, এটা 450, আর এটা 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 450 টাকা।
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ
এটা আছে, এটা হলো আপনার 370 টাকা।
হ্যাঁ, হুম,
আবার বুর্জ খলিফাতে স্টোন দেওয়া আছে, এই স্টোন দেওয়া, মানে আপনার দূর থেকে মনে হয় লাইট জ্বলতেছে।
লাইট জ্বলতেছে, আসলে লাইটের স্টোন দিয়ে আছে।
জি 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 জি।
হ্যাঁ,
এটা হলো 250 টাকা, এটা হলো 220 টাকা।
পরে দেখানো যে কি আছে
তারপরে আছে আপনার এখানে মালয়েশিয়া আছে।
মালয়েশিয়া, এটা হ্যাঁ,
জি জি, মালয়েশিয়া টাওয়ার।
হ্যাঁ টুইন টাওয়ার, হ্যাঁ মালয়েশিয়া, হ্যাঁ 480 টাকা।
জি জি, টুইন টাওয়ার মালয়েশিয়ার। এটার দাম হইলো আপনার 480 টাকা। জি জি।
হ্যাঁ,
তারপরে এটা হইলো আপনার, এটা আসলে কোনো টাওয়ার না, এটা হলো আপনার বড় বড় শিপ থাকে তো, ওই শিপের হুইলটা আর কি, ব্রেক যেটাকে বলে।
শিপের ইয়ে, হ্যাঁ ওইটা, হ্যাঁ
এটা হইলো আপনার 380 টাকা।
380 টাকা।
এইটা হইলো আপনার ইন্দোনেশিয়ার মোনাস টাওয়ার, জাকার্তা।
মোনাস টাওয়ার, এই যে মোনাস টাওয়ার ইন্দোনেশিয়া, হ্যাঁ এটা কত?
জি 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 জি। এটা হলো 370 টাকা।
370 টাকা। হ্যাঁ,
জি। আর এইটা হইলো আপনার চায়না শহরটা, সাংহাই।
চায়না সাংহাই, এই যে লেখা আছে সাংহাই, হ্যাঁ চায়না সাংহাই, হ্যাঁ এটা কত?
জি জি, সাংহাই শহর। জি জি জি। এটা হলো আপনার, এটাকে আমরা বলি ফোর ইন ওয়ান। এটা হইলো আপনার 550 টাকা।
550 টাকা।
জি। তারপরে
আর আছে ওই যে পিছনে একটা আছে, পিছনে যে একটা আছে যেখানে, এই যে এটা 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 কোন জায়গা?
হ্যাঁ জি জি, এখানে আরো আছে। এই যে এটা চায়নারই।
চায়নায় না?
জি জি।
এটা কোথায়?
এটা হইলো আপনার 370।
370। হ্যাঁ,
তারপরে এইদিকে আরো গ্যাপ হয়ে গেছে। এইটা আছে Canton tower.
Canton tower, হ্যাঁ
Canton tower, এটাতে সাইজ হয় ছোট বড় সাইজ হয়।
চায়না, চায়না,
জি জি, ক্যান্টন, এটা উপরের এটা আলগা থাকে।
হ্যাঁ ঠিক বুঝতে পারছি। হ্যাঁ ক্যান্টন টাওয়ার কত দাম কত এটা?
জি, এই এখানে আছে ক্যান্টন টাওয়ার। এটা হলো 210 টাকা।
210 টাকা। হ্যাঁ, আর আছে এখানে কোন
জি জি, এইখানে আছে আপনার এইগুলো আছে দুবাই প্রেস, মানে দুবাইয়ের যে শহরটা, মানে জি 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 জি, এই এখানে আছে দুবাই।
হ্যাঁ শহরটা এখানে তুলে রাখছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে তো অনেকগুলো আছে। এটা কত সেম দাম? কত দাম?
জি জি, না এটা সেম দাম না, এটার দাম হলো আপনার 250 টাকা।
250 টাকা।
আরেকটা হলো ওই যে এইদিকে আছে দেখেন দুবাই মিউজিয়াম। জি, যেটা ফেমাস আর কি।
মিউজিয়াম, হ্যাঁ ফেমাস।
জি, এটা হইলো আপনার 350 টাকা।
এটা কত দাম? এটা
এটা মিডিয়াম সাইজ।
350 টাকা, মিডিয়াম সাইজ। পরে যেটা আছে ওই
সরি ভুল হয়েছে, এটা হলো বড় সাইজ, ঠিক আছে, এটা 450 টাকা।
বড় সাইজ,
আর এটা হলো মিডিয়াম 350, আর এটা হলো 180।
এটা 350, 180। ছোট ছোট মান সিরিয়াল তিন সাইজের আছে।
জি জি।
এই যে এটা এটা
এখানে আছে হলে ব্রুস মানে এটা হলো দুবাই টাওয়ার।
দুবাই টাওয়ার, হ্যাঁ
ওইখানে এর আগে দেখাইলাম ব্রুস টাওয়ার, বুর্জ আল খলিফা, আর এটা হলো দুবাই টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ বড় জাল
মানে নাম দিছে আর কি ওদের, কিন্তু এটা অরিজিনালি আর এটা হলো দুবাই টাওয়ার।
আর আরো হোটেল, হ্যাঁ হ্যাঁ দুবাই টাওয়ার। এটা এটা কি আছে নিচেরটা?
এটা হলো আপনার ছোট সাইজ, এটা 250 টাকা, আর বড় সাইজ আছে 350 টাকা।
আর বড়টা 350 টাকা। আর আছে কি, আছে কিছু এখানে?
এটা আছে আপনার ক্রিস্টাল বেস দেওয়া।
ক্রিস্টাল বেজ আছে
জি জি, গোল্ডেন, 350 টাকা।
350।
আর এটা হইলো আমাদের বিশ্ববিখ্যাত মসজিদ আল আকসা, যেটা আপনার ফিলিস্তিনিতে অবস্থিত।
আর আছে, হ্যাঁ হ্যাঁ
এটার দাম হইলো আপনার 450 টাকা।
450 টাকা। দেখেন যত সুন্দর সুন্দর জিনিস আছে সব এখানে আছে।
আর এইখানে আরেকটা খুব সুন্দর জিনিস আছে, ওই আপনাকে একটু আগে টাওয়ার দেখাইলাম না?
হ্যাঁ দেখেন তো, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কাবার, কাবার সাথে এটা দিয়ে দিচ্ছে না?
এটা হলো কাবার সাথে আর কি, অ্যাডজাস্ট, জি, সাথে কাবা আছে। এখানে আপনার ক্লক টাওয়ারটা
হ্যাঁ, ওইটা ঠিক আছে, ধন্যবাদ।